হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? রাত্রে একটু হাঁটাহাঁটি করতে বের হয়েছিলাম, তার জন্য ভিডিওটা করলাম। দেখতে পাচ্ছেন এরা রাস্তার মধ্যে কীভাবে গাড়ি ফেলে রাখছে। মানে এখানে স্কুলের যে পার্কিংটা আছে খোলা আকাশের নিচে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি সামনে ভালো দামি দামি গাড়ি কীভাবে রাস্তার মাঝখানে ফালে রাখে। কারণ শরীরটা হাঁটলে শরীর স্বাস্থ্য মন দুটোই ভালো থাকে, তার জন্য একটু হাঁটতাছি। হ্যাঁ দেখেন, এই যে এটা হলো টয়োটা কোম্পানির সেন্তা, এটা হচ্ছে নিশান, এটা হচ্ছে ডিফেন্ডার, আমার রেঞ্জ রোভার কোম্পানি। কি সুন্দরভাবে রাস্তার মধ্যে ফালে রাখছে, আরও ফালে রাখবে। এই সব পার্কিংয়ের মধ্যে আরও ভরে যায় গাড়ি। আজকে গাড়ি কম, শুক্রবার আর বৃহস্পতিবার প্রচুর গাড়ি থাকে এখানে। যারা যারা দেখতে পাচ্ছেন হাঁটার জায়গাটা অনেক সুন্দর। যে যেখান থেকে আমার ভিডিওটা করবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো করবেন। যারা নতুন ইউজার অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।